আজ আছে ছেলের ভ্যাকসিন, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। যাব রাজারহাটে, যেখানে আগে থাকতাম আর কি, ওখানেই ভাগীরথী নেউটিয়াতে আমিও দেখাতাম আর আমার ছেলেকেও ওখানেই দেখাই। হঠাৎ করে আর ও ডক্টর চেঞ্জ করছি না, যেহেতু খুব একটা বেশি দূরে নয়, যেতে পারবো, পঞ্চাশ কিলোমিটার এখান থেকে, সেই জন্য আর ডাক্তার চেঞ্জ করছি না, ওখানেই দেখাবো। সেই জন্য আজ রয়েছে ছ মাসের ভ্যাকসিন, ওর ছ মাস পূর্ণ হয়ে গেছে, তো সেই কারণে ছ মাসের ভ্যাকসিনটা দেওয়াতে হবে, তাই বেরোলাম। আমার হাজব্যান্ড ওখান থেকে ফিরে এসে আবার অফিস যাবে। তো আমাদের এটা নতুন সোসাইটি, দেখানো হয়নি, যেহেতু বেরোতেই পারি না সেই কারণে দেখানো হয়নি। আর ডান দিকে দেখুন রয়েছে আমাদের সোসাইটির পুল, আর এখানে ছোটো ছোটো বাচ্চারা বিকেলবেলায় খেলাধুলো করে, অল্প একটু বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে স্লিপার ট্লিপার। আর এখানে মোট টোটাল টোটাল উনিশটা টাওয়ার রয়েছে, এটা হচ্ছে আট। এখানে পিছন দিক দিয়ে যাওয়া যায়, আমরা থাকি দশ নম্বরে। বিকেলবেলায় এসে এখানে অল্প একটু একটু বসি, ছেলেকে নিয়ে একাই আসি, সেই কারণে ভিডিও করা হয়নি। আর সোসাইটিটার নাম হচ্ছে অত্রি গ্রিন ভ্যালি। তো আমরা পৌঁছে গেছি একদম মেন গেটের সামনে। এখানে বাইরে গিয়ে ছোট্ট একটা বাজার রয়েছে, তারপরেই ফাঁকা রাস্তা রয়েছে। আমার হাজব্যান্ড ওই রাস্তা দিয়ে অফিসে যায়। এখন আমরা পাঁচ ছয় কিলোমিটার মতো এসে গেছি। যেহেতু অফিস টাইম সেই কারণে রাস্তায় প্রচণ্ড ভিড় আছে, যেতে বেশ ভালোই সময় লাগবে বুঝতে পারছি। আর ডাক্তার বসবে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, সেই টাইমের মধ্যে কিন্তু আমাদের পৌঁছাতে হবে সেই কারণে। আর এখানে আমরা, এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো স্টেশন। তো আমি রাস্তা দিয়ে আগে একবার এসেছিলাম, যে যেদিন বাড়ি থেকে এসেছিলাম সেদিন এই রাস্তা দিয়ে এসেছিলাম। আর এটা আজ যাচ্ছি যেটা, আজ দুই নাম্বার। তো অত ভালো করে আমি রাস্তা জানি না। আর রাস্তাতে প্রচুর ভিড় রয়েছে, মাঝে মাঝে দাঁড়াতে হচ্ছে। আর আমার ছেলে গাড়ি দাঁড়ালে এদিক ওদিক তাকাচ্ছে, লোকজন দেখছে। আর এটা যেখানে পৌঁছে গেলাম আমরা পাটুলি। এখানে এখানে নাকি নৌকার উপরে একটা বাজার বসে, তো কখনো আসা হয়নি, একদিন আসবো ভেবেছি। এই জায়গাটা দেখতেও বেশ সুন্দর, বিকেলবেলায় আসার জন্য একদম পারফেক্ট জায়গা। চারিদিকে রাস্তার সাইডে সাইডে একদম স্ট্রিট ফুডের দোকান রয়েছে, খুবই সুন্দর। তো যেতে অনেকটা টাইম লাগবে, আস্তে আস্তে যাচ্ছি, যেহেতু রাস্তায় অনেক ভিড় রয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা পৌঁছে গেলাম কলকাতার সব থেকে এক্সপেন্সিভ যে বিল্ডিংটা রয়েছে অ্যাটমসফিয়ার, ওখানে। এই বিল্ডিংটাতে নাকি শাহরুখ খানেরও ফ্ল্যাট রয়েছে। তো পিছন দিক থেকে অত ভালো করে দেখা যাচ্ছে না, সামনের দিকে গেলে ভালো করে দেখা যাবে। আগে সামনের দিকে গাড়িটা যাক, তারপর আপনাদের সুন্দর করে দেখাবো। এখানে যে স্কাই ওয়াকটা রয়েছে তার মধ্যে কিন্তু পুল টুল সব কিছু রয়েছে। আর এটা কলকাতার সব থেকে এক্সপেন্সিভ বিল্ডিং।